সরঞ্জনা ওইখানে যেও না তুমি বলো না কো যুবকের সাথে ফিরে এসো সরঞ্জনা নক্ষত্রে রূপালি আগুন ভরা রাতে ফিরে এ মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে দূরে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কোয়ার কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস আকাশের ওপারে আকাশ